আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু dress নিয়ে আসলাম, খুবই চমৎকার। নিচটা থাকছে পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়, কিন্তু একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার কিছু কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, খুবই চমৎকার। পুরো ওড়না কিন্তু মাল্টি কালারের ভেতরে খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু একদম অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এছাড়া কিন্তু আমরা নিয়ে আসছি ফোর পিস। এগুলো কিন্তু ফোর পিস, প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন নিয়ে আসলাম, খুবই চমৎকার কিছু ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে চারটা করে কালার। অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে চমৎকার কিছু কালেকশন, এই ডিজাইনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফোর পিস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখুন
ক্লিয়ার আসতেছে।
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে। ওড়নাটা পুরোটা কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা ফোর পিস বাটার সিল্কের আপনারা পেয়ে যাবেন সালোয়ার এবং কি ইনারটা কিন্তু সাথে দেওয়া আছে। প্রত্যেকটা colour by colour, set by set. এগুলো কিন্তু প্রত্যেকটা কালার হবে চারটা করে কালার। এই যে ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। যার যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না সহ কাজ করা। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটার কালার হবে চারটা করে কালার। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন নিয়ে আসছি, খুবই সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কালার কিন্তু চারটা করে কালার। চমৎকার ডিজাইন নিয়ে আসলাম, সিকোয়েন্স ওয়ার্ক এবং কি ফোর পিসের ভিতরে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, মাত্র আটশো টাকা প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির dress পাচ্ছেন ফোর পিস মাত্র আটশো টাকায়। একদম ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায় বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না সহ ফুললি সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর dress, জাস্ট নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন। এগুলো চারটা করে কালার হয়। আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ চৌষট্টি জেলা যেখান থেকে ইচ্ছে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ফোর পিস, মাশাআল্লাহ বেস্ট ডিজাইন, মাত্র আটশো টাকা পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ডিজাইন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার dress. এগুলো নিতে হলে আপনার স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করে ইজিলি অর্ডার করতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে চারটা করে কালার। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন। আমরা কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে রাখি। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না পুরোটা কাজ করা। চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম, চারটা করে কালার আপনারা জাস্ট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে, এগুলো কিন্তু ফোর পিস, এগুলো প্রত্যেকটা ইনার থাকবে, কালার হবে কালার সেম টু সেম। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার নাম অ্যাড্রেস দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। এই যে জাস্ট ছয় ডিজাইন থেকে ছয় পিস dress, ছয় ডিজাইন থেকে ছয় পিস dress নিয়ে আপনি অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার কিছু কালেকশন, অনেক সুন্দর সুন্দর dress দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন।
লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানান সবাই।
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো পুরোটা হচ্ছে সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম ইন্ডিয়ান ফোর পিস। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওড়না কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো টাকায় পাচ্ছেন হোলসেল প্রাইসে ফোর পিস। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো টাকায় পাচ্ছেন ফোর পিস dress. এগুলো নিয়ে নেবেন অবশ্যই, কারণ এগুলো অফার কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার dress. এই যে দেখুন আটশো টাকায় এত মাথা নষ্ট করার মতো ড্রেসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অবশ্যই নিয়ে নেবেন। জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকছে ডিসক্রিপশনে, কিন্তু আমাদের অ্যাড্রেসও থাকবে, আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। খুবই চমৎকার কিছু কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু ফোর পিস পাবেন, প্রত্যেকটা ইনার থাকবে সেম টু সেম কালার অনুযায়ী। অবশ্যই ড্রেসগুলো নিতে পারবেন, প্রত্যেকটারই কালার হবে চারটা করে কালার। এছাড়া কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু dress দেখাবো, হোয়াইট কালেকশনের ভেতরে একদম প্রিমিয়াম। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর সুতির ভেতরে পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি। এই যে দেখুন খুবই সুন্দর হোয়াইট কালেকশনের ভিতরে পুরো জামা কিন্তু সিকুয়েন্স ওয়ার্ক কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে ওড়নাটা কিন্তু আরো সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা জাস্ট যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার dress. এই যে দেখুন আরেকটি কালার, প্রত্যেকটাই কালার দেখাবো আজকে, খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর dress, অনেক সুন্দর ডিজাইন। পুরো জামা কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না। ওড়নাটা কিন্তু fully gorgeous sequence plus embroidery multi কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন।
পুরোপুরি পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার dress, এগুলো জাস্ট নিয়ে নেবেন। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে ব্ল্যাক কালার ভিতরে, ব্ল্যাক কালার ভিতরে আরো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে। এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু আমাদের স্টক সীমিত আকারে থাকে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর ডিজাইন, এগুলো পুরো ওড়না জুড়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার dress. এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির dress. এই যে দেখুন আরো সুন্দর সুন্দর হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। ডিজাইনগুলো কিন্তু মাল্টি কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। এগুলো পুরোটা হচ্ছে জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখুন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাল্টি কালার ভিতরে পুরো সাইডটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স প্লাস অনেক সুন্দর করে কাজ করা। এই যে জাস্ট যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, খুবই চমৎকার dress. আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখুন। এছাড়া কিন্তু আরো ডাউন প্রাইসে কিন্তু এগুলো কিন্তু আরো কম প্রাইসে দিচ্ছি আমরা, কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এই কোয়ালিটিগুলো। Price four piece Indian four piece পাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় কিন্তু ইন্ডিয়ান ফোর পিস পেয়ে যাবেন। এবং কি কালেকশন ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু পুরো জামা কিন্তু সিকুয়েন্সের কাজ করা, দেখুন মাত্র আটশো টাকায় নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ওড়নাটা পুরোটা হচ্ছে কাজ করা সিকুয়েন্সের, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ফোর পিস, প্রত্যেকটা ড্রেসই আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো কালার হবে চারটা করে কালার, চারটা কালার খুলে দেখাবো, অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই যে কালারগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কালার। ছয় ডিজাইন থেকে ছয় পিস dress নেওয়ার সুযোগ পাইকারি দামে মাত্র আটশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা। প্রত্যেকটা ওড়না থাকছে অনেক সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালেকশন কিন্তু বেস্ট। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, আরো চমৎকার কিছু কালেকশন দেখাবো, মাত্র আটশো টাকার dress, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার থাকছে চারটা করে কালার, আপনারা ইজিলি বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। এছাড়া প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের ভিতরে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এই যে দেখুন চমৎকার কিছু কালেকশন, এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো চিকচিক করতেছে। এগুলো কিন্তু পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো দেখার মতো অনেক সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সহ পুরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, কালার হবে চারটা কালার কালার। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে চারটা করে কালার। খুবই চমৎকার dress. এগুলো প্রত্যেকটা ওড়না dress এবং কি ম্যাচিউর করা এবং কি কালারগুলো খুব সুন্দর। ওড়নাটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আমাদের কিন্তু এগুলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার dress. এগুলো কিন্তু হাতার পোর্শনটা কিন্তু কাজ করা, হাতা সহ কাজ করা, এত সুন্দর dress অবশ্যই নিয়ে নেবেন। মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইস এই ড্রেসগুলো পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। আরও সুন্দর সুন্দর dress দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অনেক সুন্দর dress, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই যে মাল্টি কালার ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন এটা দেখাচ্ছি এবং কি কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম premium quality dress, premium quality design. এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ব্ল্যাক কালার ভিতরে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি যেগুলো যেগুলো দেখছেন কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি বিজনেস পয়েন্টের তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন। আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট চলছে পনেরো দিন ব্যাপী, আমাদের পনেরো তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।